হ্যালো বন্ধুরা, RitamExploresIndia-র রাজস্থান সিরিজে তোমাদের স্বাগত। আমরা শুরু করব বিকানের দিয়ে। হাওড়া থেকে বিকানের সুপারফাস্ট বা শিয়ালদা থেকে বিকানের দুরন্ত ও কলকাতা স্টেশন থেকে প্রতাপ এক্সপ্রেসে বিকানের যাওয়া যায়।
কার্ণিমাতা মন্দির ভারতের সবথেকে অদ্ভুত ডেস্টিনেশনসের মধ্যে। এখানে এই ইঁদুরগুলোকেই পূজা করা হয়। মন্দিরটার আর্কিটেকচারও খুব সুন্দর। এটি একটি মাস্ট ভিজিট প্লেস বিকানেরে।
বিকানের শহরটি পূর্বতন বিকানের রাজ্যের রাজধানী ছিল। 1488 খ্রিস্টাব্দে রাও বিকা এই শহরের প্রতিষ্ঠা করেন। যোধপুরের প্রতিষ্ঠাতা রাও যোধার প্রথম ছেলে রাও বিকা। শহরের নামটি শহরের প্রতিষ্ঠাতা থেকে এসছে। বিকানের মানে বিকার শহর। প্রতিষ্ঠার আগে জায়গাটির নাম ছিল জংলাদেশ।
আমরা এখন জুনাগড় ফোর্টে এসেছি বিকানেরে। এটি পৃথিবীর একমাত্র ফোর্টের মধ্যে যেগুলি গ্রাউন্ড লেভেলে।
এই প্লেনটা ইংরেজরা দিয়ে গেছে।
বিকানের বিখ্যাত জিআই ট্যাগ পাওয়া বিকানেরই ভুজিয়ার জন্য। নবতম সংযোজন ঢোলামারু ক্যামেল ফেস্টিভ্যাল, যেটি জানুয়ারিতে হয়।
আমরা এখন বিকানেরের আরেকটি ডেস্টিনেশনে এসেছি, রামপুরিয়া হাভেলি।
ये क्या पकड़ा है?
कौन सा?
ये
ये कचौड़ी है गर्मा गर्म।
है दाल कचौड़ी।
दाल कचौड़ी एकदम बढ़िया कचौड़ी। ये दाल की पकौड़ी है।
ये क्या?
ये दाल की पकौड़ी है।
दाल
ये दाल का बड़ा है गरम।
और वो
मिर्ची पकौड़ा है।
हाँ,
मिर्ची का पकौड़ा है।
আমরা ট্রেনে বিকানের যেতে যেতে ফুড অন ট্র্যাক অ্যাপে অর্ডার দিলাম কিছু নতুন ফুড আইটেমের, যেমন ছাতুর পরোটা। ভেতরে ছাতুর পুর দিয়ে বানানো, সর্ষের তেলের ঝাঁঝটা একটা আলাদাই মাত্রা এনে দেয়। রাতে ট্রাই করলাম আরও কিছু আইটেম।
পটেটো কিসে আলুর ওপর মশলা দিয়ে ফ্রাই করা হয়েছে। নুনটা স্পাইসি, ভালোই খেতে। বিটরুট কাবাব, এটি বিটরুট কাবাব। ডিমের ডেভিলে যেমন বিটরুট থাকে, একদম এক্সাক্ট সেই ফ্লেভার। এটি আমাদের second dish, falafel nuggets.
Falafel একটি মিশরীয় খাবার।
দেখুন, এখানে 12টা এরকম নাগেটস আছে।
মোটামুটি ভালো খেতে, খেতে অলমোস্ট চিকেন কাবাবের মতো, কিন্তু আসলে এটা ভেজ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে এই আহারটি পাওয়া যায়। আমরা ডিনারে এই বিরিয়ানিটাও অর্ডার করেছিলাম। এটা বিরিয়ানি লাইফ থেকে এসছে, একটি হায়দ্রাবাদি দম বিরিয়ানি। স্মেলটা খুব দারুণ লাগছে, টেস্টটা কীরকম দেখা যাক। চিকেন বিরিয়ানিটাও খুব ভালো। ছোট ছোট চিকেনের পিস দেওয়া হয়েছে, কারণ এটা টিক্কা বিরিয়ানি। স্মেলটা তো প্রথমে খুবই সুন্দর ছিল এবং টেস্টটা মোটামুটি ভালোই।
বিকানের পৌঁছানোর 30 কিলোমিটার আগে পরে দেশনোক স্টেশন। এখানে আছে কার্নিমাতা মন্দির। তাই বিকানের ট্রেনে এলে দেশনোকে নেমে কার্নিমাতা মন্দিরটি দেখে বিকানের ঢুকতে পারেন।
বিকানেরে নামার আগে আমরা দেশনোক বলে একটি স্টেশনে নেমেছি। এখানে একটি বিখ্যাত কার্নিমাতার মন্দির আছে, যেটি টেম্পল অফ র্যাটস নামেও পরিচিত। এটি এত পরিচিত কারণ এই পুরো মন্দিরে কয়েক হাজার ইঁদুর আছে, যার মধ্যে কিছু বিখ্যাত সাদা ইঁদুরও আছে। এখন 6:30 বাজে দেশনোকে। চারদিকে প্রচুর কুয়াশা দেখতে পাচ্ছেন। এটি একটু লোনলি প্ল্যাটফর্ম, একটু ভুতুরে ভুতুরে মতো ভাইবস। চলুন কার্নিমাতা মন্দিরটা ঘুরে আসা যাক।
স্টেশন থেকে 2 মিনিট হেঁটেই মন্দির। এই মন্দিরটিকে মাত দেশনোকও বলে। এটি ভারতে চারানি জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি বিশ্বজুড়ে ইঁদুরের মন্দির নামে বিখ্যাত। কার্নিমাতা শক্তিরই অপর রূপ। এখানে ইঁদুরকে কাবা বলে। এখানে 20,000 ইঁদুর বসবাস করে। এখানে ইঁদুরের খাওয়া বা ছোঁয়া খাওয়ারকে প্রসাদ মনে করা হয়। আর কোনো ইঁদুরকে যদি মেরে ফেলেন, আপনাকে সোনা বা রূপোর ইঁদুরের মূর্তি দান করতে হবে প্রায়শ্চিত্তের জন্য।
আমরা এখন কার্নিমাতা মন্দিরের ভেতরে আছি। দেখতে পাচ্ছেন অনেক ইঁদুর আছে এখানে। এরাই এখানকার পূজ্য। আপনি এদের খাবারও দিতে পারেন এবং এরা যদি আপনার পায়ের পাশ দিয়ে যায় তাহলে এটা খুব ভালো সাইন। এখানে কিছু সাদা ইঁদুরও আছে যারা খুবই রেয়ার এবং তাদের দেখা খুবই সত্যিকারের ভালো সাইন।
এই মন্দিরটি হিন্দু ধর্মের প্রকৃতির প্রতি সচেতনতারও প্রতীক। কার্নি মাতার বোনপো ও সৎপুত্র মারা গেলে তিনি যমরাজের কাছে বোনপো জীবনদানের অনুরোধ করেন। যমরাজ ইঁদুর রূপে জীবন ফিরিয়ে দেন। এটি মন্দিরে ঢোকার প্রবেশ মূল্য ও টাইমিং।
কার্নিমাতা মন্দির ভারতের সবথেকে অদ্ভুত ডেস্টিনেশনসের মধ্যে। এখানে এই ইঁদুরগুলোকেই পূজা করা হয়।
মন্দিরটার আর্কিটেকচারও খুব সুন্দর। এটি একটি মাস্ট ভিজিট প্লেস বিকানেরে। আমরা এরকম স্ট্রাকচার তাজমহলেও দেখেছিলাম।
এখানে কার্নি মাতার ওপর দুটি জাদুঘরও আছে। এই মন্দিরটি ন্যাশনাল জিওগ্রাফিক সহ অনেক রিয়ালিটি টিভি সিরিজ, ডকুমেন্টারি ফিল্মে দেখানো হয়েছে। রাজস্থানী মার্বেলের কাজ সত্যিই অসাধারণ। এখানে কিছু সাদা ইঁদুরও আছে। এগুলির দর্শন পাওয়া সৌভাগ্যের প্রতীক মনে করা হয়।
এটা সাদা ইঁদুর দেখা যাচ্ছে, এটা সৌভাগ্যের প্রতীক ধরা হয় সাদা ইঁদুর দেখতে পাওয়াটা।
এটা আমাদের রাজস্থানের তৃতীয় ট্যুর। আমরা এই ট্যুরটা শুরু করলাম কার্নি মাতার আশীর্বাদ দিয়ে। জয় কার্নি মাতা।
মন্দিরের বাইরে অনেক দোকান আছে যেখানে প্রসাদ সামগ্রী ও সুভেনির পাবেন। এখন 8টা বাজে। আমরা জানুয়ারি মাসে গেছিলাম, তাই এখনও সূর্য ওঠেনি। মন্দিরের সামনে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে ও এখান থেকে বিকানের যাওয়ার সরকারি বাসও পেয়ে যাবেন। ভাড়া 40 টাকা জনপ্রতি।
আমরা এখান থেকে একটি বাস নিয়েছি যেটা বিকানের যাবে।
ওয়েদার খুবই খারাপ। স্থানীয় লোকেরা জানালো 15 দিন তারা সূর্যের মুখ দেখেনি।
এটি হলো বিকানের স্টেশন। দেশনকে কার্নিমাতা টেম্পল ঘুরে আমরা একটি বাস ধরে বিকানের এসেছি। এখানে আমরা একটা হোটেলে জিনিসপত্র রেখে আমরা বিকানের শহরটি ঘুরবো। বিকানের রেলওয়ে স্টেশনের সামনেই আমরা হোটেল বৃন্দাবন রিজেন্সিতে একটি রুম নিয়েছি। আমরা এখানে ফ্রেশ হয়ে বিকানের ঘুরতে শুরু করব।
স্টেশন চত্বরে সস্তায় খাওয়া যেতে পারে ইন্দোরের পোহা।
স্টেশনের পাশেই ছোট মোটো যোশী বলে একটি বিখ্যাত রেস্তোরাঁয় আমরা ব্রেকফাস্ট করতে এসেছি।
আমরা এখানে কিছু মুখরোচক অর্ডার দিয়েছি। এটি সিঙ্গারা এবং এটি ঘেওয়াড়া। আমি সিঙ্গারাটা ট্রাই করছি। সিঙ্গারার প্রথম বাইটে আপনি বুঝতে পারবেন যে একটি কোয়ালিটির তফাৎ আছে। সিঙ্গারাটার কোয়ালিটি খুবই ভালো, খুবই ক্রাঞ্চি, খুবই টেস্টি।
মেথি দানার তরকারি ও সিঙ্গাড়াগুলি খুব ভালো ছিল।
মেথি দানার সবজি, টক চা ভাব আছে একটা, যেটা দারুণ একটা টেস্ট নিয়ে আসছে। গরম গরম পুরি, সিঙ্গারাটা টক টক করেছে। একদম ঘেউরটা কেমন করেছে,
খুবই লাইট ক্রিসপি ফ্লেভার,
উপরে কেশরের মাওয়ার একটা স্টাফিং দেওয়া আছে।
খুবই রিচ ফ্লেভার ভেতরটা। ছোটো মোটো জোশির খাবারগুলি খুবই ভালো ছিল। প্রত্যেকটা খাবারেরই একটি ইউনিক টেস্ট, যেমন সমোসাগুলি টক। প্রত্যেকটা খাবারেরই কোয়ালিটি খুবই ভালো। এটি বিকানের মাস্ট ভিজিট একটি খাবার ডেস্টিনেশন।
আমরা সারাদিনের জন্য কোনো অটো বুক করলাম না। এখানে প্রচুর অটো আছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার। বিকানের ভ্রমণ শুরু করব জুনাগড় ফোর্ট দিয়ে। এটি কয়েক শতক ধরে ধাপে ধাপে সংযোজনের মাধ্যমে এর বিশাল আকৃতি অর্জন করেছে। রাও বিকাজির বানানো প্রথম দুর্গটি এটির পাশেই। রাও বিকাজির প্রথম দুর্গটি এখন পুরো ধ্বংসস্তূপ। ফোর্টের 6টি গেট আছে পরপর। পুরো ফোর্ট ঘুরতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। জুনা মানে পুরনো, তাই এই দুর্গের নামের মানে পুরনো কেলা।
আমরা এখন জুনাগড় ফোর্টে এসেছি বিকানেরে। এটি পৃথিবীর একমাত্র ফোর্টের মধ্যে যেগুলি গ্রাউন্ড লেভেলে। এটির আসল নাম ছিল চিন্তামণি। এটি এন্ট্রি গেট।
এই ফোর্টের সবচেয়ে সুবিধার ব্যাপার এই যে অন্যান্য ফোর্ট দেখতে যেমন পাহাড় চড়তে হয়, এখানে সেই কষ্টটা নেই, কারণ এটি গ্রাউন্ড লেভেলে অবস্থিত। দৌলত পোলের ওপর এই 41টি হাতের ছাপ সেই সব মহারানীদের যারা যুদ্ধে মহারাজের মৃত্যুর পর সতীদাহে অংশগ্রহণ করেন। এখানে করণ মহল, অনুপ মহল, হোলি চক, শীষ মহল, চাঁদ মহল, বাদল মহল দেখার মতো। করণ মহল বানানো হয়েছিল ঔরঙ্গজেবকে হারানোর স্মারক হিসাবে।
ওই তো, ওই যে ওই বাইপ্লেনটা দেখতে পেয়েছো? এই প্লেনটা ইংরেজরা দিয়ে গেছে।
এই প্লেনটি ইংরেজরা মহারাজ গঙ্গা সিংকে উপহার করে গেছেন প্রথম বিশ্বযুদ্ধে বিকানের রাজ্য সৈন্যদলের অবদানের স্বীকৃতিরূপে। DH-9 World War I bomber প্লেনটি ফোর্টের মিউজিয়ামে বিক্রম বিলাস প্যালেসে রাখা আছে। এখানকার অস্ত্র সংগ্রহালয় অসাধারণ, খুবই সৃজনাত্মকভাবে রাখা হয়েছে তখনকার দিনের অস্ত্রগুলি। এখানে রাজা অতিথিদের স্বাগত করতেন। এটি হোলি চক, যেখানে রাজারা হোলি খেলতেন। রোজ রেড স্যান্ডস্টোন দিয়ে বানানো ফোর্ট, এখানে মহারাজ বসতেন। এটি নিকটবর্তী দুলমেরা গ্রাম থেকে আনা দুলমেরা রেড স্যান্ডস্টোন। এটি বাদল মহল, মনে হচ্ছে মেঘের দেশে চলে এসেছি। মধ্যে রয়েছে লক্ষ্মী ও বিষ্ণুর মূর্তি। এই ইটালিয়ান মোজাইক টাইল ইটালির সিসিলি থেকে আনা। এটি অনুপ মহল, 18 কেজি সোনা দিয়ে অলঙ্কৃত। এখানেই মহারাজাদের রাজ্যাভিষেক হতো। এখানে ফোর্টের তরফ থেকে গাইডেরও ব্যবস্থা করা আছে।
इसी जगह पे क्षत्रिय, द्रोण, लैला मजनू जैसी फिल्मों की शूटिंग की गई है। और ये पीछे दरवाजे देख रहे हैं, ये अखरोट की लकड़ी के।
করণ মহলের এই পুরো অলঙ্কারটি সোনা দিয়ে বানানো। এই ফোর্টের একটি বিশেষত্ব হলো প্রতিটি দরজায় চেনের পর্দা রয়েছে। ভেনিসের ডিজাইনে বানানো এটি ফোর্টের আধুনিকতম সংযোজন। এবার ফোর্ট থেকে বেরিয়ে ফোর্টেরই আরেকটা অংশ প্রাচীনা কালচারাল মিউজিয়ামে এলাম। এখানে রাজপরিবারের ব্যবহৃত পোশাক আশাক, আসবাবপত্র আছে।
এখানে একটি রয়্যাল কাফেও আছে। প্রাসাদের প্রাঙ্গণে এক কাপ কফি তো হতেই পারে। ফোর্টের বাইরে আছে সুরসাগর লেক, এখানেও একটু সময় কাটাতে পারেন। এখান থেকে 1.5 কিলোমিটার দূরে গঙ্গা স্টেট মিউজিয়াম।
কম সময়ের জন্য আমরা এই মিউজিয়ামে যাচ্ছি না।
এবার যাব শ্রী সাদুল মিউজিয়াম ও লালগড় ফোর্টে। এটি জুনাগড় ফোর্ট থেকে 2.5 কিলোমিটার দূরে। এগুলি সব লাক্সারি হোটেল, যেগুলি প্রাসাদের মতো দেখতে। চলে এসেছি লালগড় ফোর্ট। মহারাজ গঙ্গা সিং পিতা লাল সিং এর স্মরণে বানান এই দুর্গ। টাইম সকাল 10টা থেকে বিকেল 5টা। British architect sir Swinton Jacob ফোর্টের নকশা বানান। এর একটি অংশ সাদুল মিউজিয়াম, একটি অংশ লক্ষ্মীনিবাস প্যালেস হোটেল ও আরেকটি অংশে রাজপরিবার বাস করে।
আমরা এখন বিকানেরের লালগড় প্যালেসে আসি। এটি দুটো ভাগ আছে, এদিকে প্যালেস, যেটি এখন একটি 5 স্টার হোটেল। এটির একটি রুমে এখনও এখনকার রাজপরিবার থাকে এবং উল্টো দিকে দেখার জায়গাটি শ্রী সাদুল মিউজিয়াম। এখানে হরেক জিনিস আছে, রাজপরিবারের জামা পোশাক, ফটোগ্রাফস, একটি ট্রেন ইত্যাদি।
মিউজিয়ামটি 1972 সালে প্রতিষ্ঠিত হয়। মহারাজ অনুপ সিংয়ের সংগ্রহশালা সাদুল মিউজিয়াম। রাজপরিবারের বিভিন্ন কৃতিত্বের স্মারক রয়েছে এখানে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের শান্তি সম্মেলনে মহারাজ গঙ্গা সিং ভারতকে রিপ্রেজেন্ট করেন, তেমনি অলিম্পিক প্রতিযোগিতাতেও। মহারাজ গঙ্গা সিং শুটিংয়ে একাধিক আন্তর্জাতিক পদক অর্জন করেছেন।
নমস্কার বন্ধুরা, আমরা এখন বিকানেরের লালগড় প্যালেসের শ্রী সাদুল মিউজিয়ামে আছি। এখানে একটি আমন্ত্রণপত্র আছে যেটি বিকানেরের রাজাকে দেওয়া হয়েছিল ইংল্যান্ডে কুইন এলিজাবেথের রাজ্যাভিষেকের দিনে উপস্থিত থাকার জন্য।
স্যান্ডস্টোনের এই অত্যাশ্চর্য কারুকার্যটি ফতেপুর সিক্রির পিলারের মিনিয়েচার আর্ট। মুঘলরা এই ডিজাইন রাজপুতদের থেকেই পায় ও এই পিলার সর্বধর্ম সমন্বয়ের একটি প্রতীক। এবার আমাদের গন্তব্য রামপুরিয়া হাভেলি। রামপুরিয়া নামে একটি উচ্চবিত্ত ব্যবসায়ী পরিবারের জন্য বালুজি চালভা 1500 শতকে এটি বানিয়েছিলেন। ডালমেরা রেড স্যান্ডস্টোন দিয়ে বানানো এই ইমারত কারুকার্যের অতুলনীয় নিদর্শন। দুঃখ একটাই, ভেতরে যাওয়া যাবে না, বাইরে থেকেই দেখতে হবে। বিখ্যাত ব্রিটিশ রাইটার অ্যালডাস হাক্সলে রামপুরিয়া হাভেলি দেখে একে বিকানেরের গর্ব বলে আখ্যায়িত করেছিলেন।
আমরা এখন বিকানেরের আরেকটি ডেস্টিনেশনে এসেছি, রামপুরিয়া হাভেলি। এটা রাস্তার দুদিকেই আছে এবং এটা মেন জিনিস হচ্ছে অতি সুন্দর আর্কিটেকচার। এটা আর্কিটেকচারটা খুবই সুন্দর। এটা ভেতরে ঢোকা যায় না, বাইরে থেকে দেখতে হয়। দেখুন কি সুন্দর সুন্দর দরজা।
রামপুরিয়া হাভেলি দেখে পায়ে হেঁটে চলে এলাম 1 কিলোমিটার দূরের সেঠ ভান্ডাসের জৈন মন্দিরে। পথে পড়ল সুন্দর সুন্দর ইমারত ও খাওয়ার ঠেক। রাজস্থানের শুষ্ক ও অনিশ্চিত আবহাওয়া এমন কিছু খাবারের উদ্ভাবন করেছে যেগুলি দীর্ঘ সময় ভালো থাকবে। ডাল দিয়ে বানানো পকোড়া, ডাল কচুরি, পেঁয়াজ কচুরি, ঘেওয়ার এবং স্পেশালি মট ডালের পকোড়া, জাস্ট অসাম।
নেই লেঙ্গে হাম দেখ যায়। এটা হচ্ছে তোমার এ কি বলে, আরে পানি ফল যার ওই আটা হয়, মেথি শাক। ঠিক আছে, চল। ये क्या प्याज कचौरी है? हाँ? प्याज कचौरी नहीं, दाल कचौरी। दाल।
ये क्या पकौड़ा है?
कौन सा?
ये
ये कचौड़ी है, गर्मा गर्म।
है दाल कचौड़ी।
दाल कचौड़ी एकदम बढ़िया कचौड़ी। ये दाल की पकौड़ी है।
ये क्या?
ये दाल की पकौड़ी है।
दाल।
ये दाल का बड़ा है गरम।
और वो
पूरी पकौड़ा है।
हाँ,
मिर्ची का पकौड़ा है, मिर्ची पकौड़ा, मिर्ची का।
ডাল কচুরি, মঠ ডালের পকোড়া আর ঘেওয়ার সহযোগে মধ্যাহ্নভোজ সেরে চলে এলাম জৈন মন্দির দেখতে। মন্দিরের ভেতরে ভিডিও তোলা বারণ। শ্বেতাম্বর মতে বিশ্বাসী জৈন মন্দির পঞ্চম তীর্থঙ্কর সুমিনাথকে সমর্পিত। মন্দিরের ভেতরের দেওয়াল চিত্র ও শিল্পকর্মের জন্য এই মন্দির প্রসিদ্ধ। দ্বাদশ শতকে ভান্ডাসা অসওয়াল এটি নির্মাণ করেন।
আমরা এখন ভানসার জৈন টেম্পলটি ঘুরলাম। ভেতরে জৈন টেম্পল আছে, গেটটা এদিকে। ভেতরে টেম্পলের মধ্যে খুব সুন্দর আর্কিটেকচার আছে, খুব সুন্দরভাবে পেন্টিং দিয়ে ডিজাইন করা। ভেতরে ভেতরে তীর্থঙ্করদের অনেক সুন্দর মূর্তিও আছে। তবে এই টেম্পলটার সবথেকে ইউনিক ফিচার হলো, যখন এটি বানানো হয়েছিল জলের বদলে 40,000 কেজি ঘি ব্যবহার হয়েছিল।
আমাদের এই পর্ব এখানেই শেষ করছি। আমাদের একদিনের বিকানের ট্যুরের বাকিটা রইল পরের পর্বের জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই, দেখা হচ্ছে পরের পর্বে।